সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কি খেলে আমাদের মানসিক চাপ কম হয়? এ চুইংগাম, বি লবঙ্গ, সি ডার্ক চকলেট নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি ডার্ক চকলেট। পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কার কামড়ে মারা গেছে? এ মশা, বি সাপ, সি কুকুর নাকি ডি শামুক? সঠিক উত্তর এ মশা। এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? এ দশ বার, বি ত্রিশ বার, সি পাঁচ বার নাকি ডি কুড়ি বার? সঠিক উত্তর ডি কুড়ি বার।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
মানবদেহের কোন অঙ্গটি কখনো ক্লান্ত হয় না? এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি হৃৎপিণ্ড নাকি ডি লিভার? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? A Ferrari, B Audi, C Lamborghini নাকি ডি মার্সিডিজ? সঠিক উত্তর এ ফেরারি। কোন প্রাণীটি ডাইনোসরের থেকেও প্রাচীন? এ কচ্ছপ, বি তিমি, সি অক্টোপাস নাকি ডি মাছ? সঠিক উত্তর সি অক্টোপাস। কোন দেশের ক্যালেন্ডার বিশ্বের বাকি দেশগুলোর থেকে সাত বছর পিছিয়ে? এ চীন, বি নরওয়ে, সি জাপান নাকি ডি ইথিওপিয়া? সঠিক উত্তর ডি ইথিওপিয়া। পাশ্চাত্য অর্থাৎ গ্রেগরিয়ান ক্যালেন্ডারের যীশুখ্রিস্টের জন্মের বছরটাকে যেভাবে হিসাব করা হয় তাদের থেকে একেবারে আলাদা তাদের অর্থোডক্স ক্যালেন্ডার তথা জুলিয়ান ক্যালেন্ডার। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের আগে জুলিয়ান ক্যালেন্ডারকেই মেনে চলত গোটা বিশ্ব। তবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার আসার পরে বদলে যায় সময়, দিন, মাস, বছর মাপার পদ্ধতি। তবে সেই নয়া পদ্ধতি মানতে আপত্তি জানিয়েছিল অনেক দেশই। তাদের মধ্যেই অন্যতম ছিল এই ইথিওপিয়া। আর সব দেশ পাল্টালেও কট্টরবাদী এই দেশ কিন্তু নিজেদের ক্যালেন্ডার বদলে ফেলতে একেবারেই রাজি হয়নি। কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? এ জাপান, বি চীন, সি ভারত নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর এ জাপান।